হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্সে পড়াশুনো করছো, এবছর ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের ফাইনাল এক্সাম দেবে, তোমাদের জন্য NSOU ফাইনাল এক্সামের সেন্টার লিস্ট পাবলিশ করেছে। তো বন্ধুরা, তোমরা কারা এই ফাইনাল এক্সামটা দিতে পারবে? তোমরা যারা এবছর অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট করেছো, এই কিছুদিন আগেই পিজিদের অ্যাসাইনমেন্ট এক্সাম শেষ হয়েছে এবং যারা এক্সাম দিতে পারেনি তাদের এক্সাম এখনও চলছে, তেরো তারিখ লাস্ট ডেট, এবং ব্লিসদেরও অ্যাসাইনমেন্ট এক্সাম শেষ হয়ে গেছে। তো যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট করেছো তোমরাই এই ফাইনাল এক্সামে বসতে পারবে। তো বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সাম কোন সেন্টারে হবে তার লিস্ট পাবলিশ হয়েছে। তো খুব শীঘ্রই তোমাদের ফাইনাল এক্সামের রুটিনও পাবলিশ হবে। তো বন্ধুরা, আমি আজকের এই লিস্টে একটু তোমাদের স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু কাদের কোন কলেজে সিট পড়েছে সেটা এখনও পর্যন্ত মেনশান করেনি, সেটা তোমরা জানতে পারবে এক্সামের দশ থেকে বারো দিন আগে ইউনিভার্সিটি যখন তোমাদের ফাইনাল এক্সামের অ্যাডমিট পাবলিশ করবে এবং সেই অ্যাডমিটেই তোমাদের এক্সাম সেন্টার লেখা থাকবে। শুধুমাত্র যে যে কলেজে এই এক্সামটা হবে সেই কলেজগুলোর লিস্ট NSOU পাবলিশ করেছে। তো বন্ধুরা, তোমরা এই লিস্টটি নিজেরাও ডাউনলোড করে নিতে পারো। এই লিস্টের লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা লিঙ্কে ক্লিক করলেই এই কলেজের লিস্টের পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো আমি তোমাদেরকে একটু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। পিজি স্টুডেন্ট এবং ব্লিস স্টুডেন্টদের এই কলেজগুলোতে এক্সাম সেন্টার হবে। দেখো বন্ধুরা, এখানে প্রত্যেকটা সিরিয়াল নম্বর দিয়ে কলেজগুলো লেখা আছে এবং প্রত্যেকটা কলেজের কোড কিন্তু সিরিয়াল নম্বর এবং কলেজের কোড এখানে লেখা আছে এবং কোর্স দেখো পিজি এবং ব্লিস উভয় স্টুডেন্টদের এই কলেজগুলোতে এক্সামে সিট পড়বে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা কলেজের লিস্ট আমি তোমাদেরকে একটু স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রত্যেকটা কলেজের কোডও এখানে দেওয়া আছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে টোটাল তোমাদের চুয়ান্নটা কলেজ। এই চুয়ান্নটা কলেজের মধ্যে তোমাদের যে কোনো একটা কলেজে সিট পড়বে এবং সেটা তোমরা অ্যাডমিট কার্ডে দেখতে পাবে, অ্যাডমিট কার্ডে মেনশান করা থাকবে। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি তোমাদের ফাইনাল এক্সামের রুটিনও পাবলিশ হবে এবং রুটিন পাবলিশ হলেই আমি অবশ্যই Sikkha Nibir ইউটিউব চ্যানেলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর পিজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, PG স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে Sikkha Nibir সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা নোটস নেবার জন্য Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর তোমরা যারা আমাদের Sikkha Nibir সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, লিঙ্কে ক্লিক করলেই তোমরা জয়েন হয়ে যেতে পারবে। এছাড়াও এনএসওইউ সম্পর্কিত যে কোনো সাহায্যের জন্য তোমরা শিক্ষানিবিড়ের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও তোমাদের আরও কোনো প্রশ্ন বা ডাউট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদের সমস্ত কমেন্টের সঠিক এবং যথাযথ উত্তর দিয়ে দেবো। নমস্কার।